বগুড়াতে।
বগুড়া।
ভাই এটার তোমার সাইজ কি?
কোনটা? এটা আমার 5 10 আছে, 0 আছে, 1 4 আছে।
এটা এটা কি, এটা কি এক চার?
এটা হচ্ছে জিরোটা, একবারে জিরোটা, এটা একবারে ছোটটা।
জিরোটার রেট কত?
জিরোটা আপনি নিতে পারবেন 70 টাকা ধরুন যাবো। আর এই যে 5 10 170, 5 10 শতক আপনার 75 টাকা।
কত? 70? 170। আর এর
আর আর 1 4 আছে কোনটা?
আর এগুলা কি বড় মাল না ছোট মাল এগুলা?
এটা বড়, এটি বড়, এটি বড়।
ও বড়গুলা কত করে?
বড় ভাই একটা আছে 60 টাকা, আর একটা আছে আপনার 260 টাকা।
মানে 260।
আর একদম বড়, একবার আপনার পাবেন।
মানে একদম বড় নাকি 8-10 বছর বাচ্চা? 260।
হ্যাঁ 260 টাকা।
এত কম কিভাবে?
ভাই এগুলো সেলাই করা মাল ভাই, বুঝছেন? আমি একদম সীমিত রেটে বলে দিতেছি আপনার। বুঝলেন?
ও হুম হুম।
এই যে আবার স্টিকার এগুলো আছে আপনার, এগুলো স্টিকার এগুলো আছে আপনার।
এটা কত রেট?
এটা ভাই আপনার বক্সারা নিলে আপনার 80 টাকা ধরতে পারবেন, 280 টাকা।
280। অনেক কম আপনার দোকানের রেট।
না ভাই মালও ভালো, বুঝছেন? আমি দু মার্কেটে মাল দিই আমি নিজে।
আর এই যে এটা, এটা
কোনটা? এটা এটা ভাই আপনি নিতে পারেন 350 টাকা, 350 টাকা।
হুম কত?
এটা এটা সুন্দর দামি, এটা হ্যাঁ এটাও ব্র্যান্ডের মাল, বুঝছেন না?
এটা একটু রেট বেশি, মানে আপনি নিজস্ব ব্র্যান্ডের ধরেন।
আবার এই যে এগুলো আছে মনে করেন আরো দামি মাল, এগুলো সিলি করা 430 টাকা ধরুন যাবেন, 430 টাকা এগুলো।
এটা কত? আর বাচ্চা মালগুলো একটু দেখি। এই আমি যে নিলাম বাচ্চা মাল, এটা না, এটা কত করে ধরলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 10 টাকা করে দিচ্ছি দুটা ঘরে, বুঝছেন না? আপনি তো এমনি বেশি 30 টাকা।
10 টাকা।
ওগুলো পাটি কালকে আমার দিয়ে মাল নিয়ে এসে নিয়ে গেলো, তাই
বগুড়া কোন জায়গার পার্টি নিছে?
ওগুলো এটা তোমার নাম এই যে মালগুলো
কোন মাল? এই মাল তো চলে।
প্রচুর মাল আমার বগুড়া পাইকারি বেচে
এই মালটার রেট কি? এটা রেট কত?
এটা এটা ভাই আপনার লাগে 75 টাকা রাউন্ড যাবে, 175 টাকা লাইটিং।
175।
হুম হুম 100 টাকা লাভ হবে আমার, 100 টাকা লাভ।
আচ্ছা, আর এই মালগুলা কি, এগুলা কি নতুন? এগুলা কি নতুন না?
কোনটা? এগুলো নতুন ভাই।
এগুলা রেট কি?
কোনটা? এটা এটা 20 টাকা, 220 টাকা। এটা রাজেব আপনার লাগে 210 টাকা।
এটা কি সেলাই করা আছে?
হ্যাঁ সিলি করে, একবারে সিলি করে, এই যে সিলি করে দেন 210।
210 না? মোটামুটি রেট কমই আছে আপনার দোকানে।
হ্যাঁ এটা এটা আপনার দোকান যাবে আপনার 2200 টাকা রাখবেন, 83 টাকা, 183 টাকা। এটা সেলাই করা।
183, অনেক রেট কম। আর এই যে লেডিস এগুলো
এগুলো ভাই ধরা যাবে আপনার কাছে 200 টাকা।
মাত্র 200।
আর এটা ধরা যাবে 75 টাকা, 175 টাকা।
আর এটা
এটা ভাই আপনার ধরা যাবে 80 টাকা।
80 টাকা। সুন্দর কালেকশন আপনার দোকানে।
এই যে এগুলো আছে,
এটা কত রেট?
এটা ভাই তোমার যাবে আপনার 300 টাকা।
300 না? রেট কম আছে আপনার দোকানে দেখতেছি।
এই যে এইগুলো নিতে পারেন আপনার 270 টাকা, 270 টাকা।
270। আপনার দোকানের নাম কি?
এসএন কালেকশন ভাই, এসএন কালেকশন।
হ্যাঁ, SN।
হ্যাঁ হ্যাঁ এসএন
কেরজে রাখছেন? কেরস এই গরমের ভিতরে চলে?
ভাই চলে ভাই,
অনেকে আবার কেরস বিক্রি করে না?
এটা ফুটে ফুটে নেয় যায় টাকা ফুটে চলে।
ও মানে ফুটে বিক্রি। এটা কত রেট?
কোনটা ভাইয়া? এটা আপনার লাগবে 70 টাকা ধরা যাবে, 370।
270, 370।
আবার ওইগুলো আছে আপনার 320 টাকা।
ওই নিচেগুলো সবগুলো 320।
আর এটা কি লেডিস?
এটা একটা আছে রেডি।
এটা কি লেডিস?
হ্যাঁ হ্যাঁ, এটাতে এই 30 টাকা, 30 টাকা।
এটা কত রেট? কত? 30?
এটা ভাই ইয়া 330।
রেট কম আছে।
আমার কিন্তু ভালো মান নিতে পারবেন, আমি যেগুলো গ্যারান্টি তুমি গ্যারান্টি দিয়ে।